আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে অনেক দিন পর বের হয়েছি, দীর্ঘ অনেক দিন পর বের হয়েছি, কারণ বের হওয়া বের হয়ে কিন্তু এ পানি মানে আপনাদেরকে দেখানো হয় নাই। দেখেন পানির কি অবস্থা, যদি আমি আপনাদেরকে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের এলাকায় পুরো বর্তমানে পানিতে ডুবে গেছে। আমাদের বাড়ি হচ্ছে আপনার লক্ষ্মীপুর পাঁচ নং পার্বতীনগর। আর এখন আমাদের এলাকায় পানি ফুল ভর্তি, বাড়িতে ঘরে আমাদের বাড়ির অনেকেই চলে গেছে আপনার আশ্রয় কেন্দ্রের মধ্যে, স্কুলে চলে গেছে, তারা সেখানে থাকতেছে। আমাদের এখনও ঘরের পানি, আমাদের ঘর দুটো, একটার মধ্যে পানি উঠে গেছে আর একটার মধ্যে পানি উঠার আর অল্প বাকি আছে। যদি আর বৃষ্টি না হয় তাহলে পানি আর উঠবে না, যদি বৃষ্টি হয় তাহলে পানি উঠে যাবে, নির্ঘাত কোনো ভুল নাই। দেখেন পানি থই থই করে, মানে রাস্তা যা আছে এখানে বুঝার কোনো ক্যাপাসিটি নেই যদি পরিচিত কেউ না বলে দেয়। দেখেন রাস্তার অবস্থা, এই দেখছেন চারোদিকে পানি। কোনো আমি এদিক থেকে হাইটে আসছি মাত্র, একদম সব পানি ভরে গেছে। মানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে পানি। কালকে হালকা একটু সূর্য উঠছে আজকের মতো, আবার রাত্রে বৃষ্টি হয়েছে, সকালবেলা বৃষ্টি হয়েছে। এখন এখন যে পরিস্থিতি আমাদের, আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। আমাদের সবাই পানিবন্দী, বাড়ির এলাকার মানুষ, এর আমাদের পুরো ইউনিয়নে পানিবন্দী। মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। এদিকে আপনার যে শুধু ফ্যামিলি এন্টারটেনমেন্ট বিডি তারাই আসছে ত্রাণ ত্রাণ মানে ত্রাণ দেওয়ার জন্য, আর আমাদের এলাকার কিছু সংগঠন আছে তারা ত্রাণ দিচ্ছে। আর এছাড়া আর কেউ মানে বাইরে থেকে আর কেউ আসতেছে না। আমি এখন যেদিকে যাচ্ছি, আমাদের একটা সংগঠন আছে এলাকার, আমাকে তারা অনেক দিন ধরে মানে নক করতেছে, আমি যাচ্ছি না, কারণ আমার বাড়িতে বাড়ি পানিগুলা একদম নষ্ট হয়ে গেছে, আপনার শরীর চুলকায় এরকম একটা অবস্থা হয়ে গেছে। তাই আজকে বের হয়েছি যে মানে যাই সবার লগে দেখা দেখা সাক্ষাৎ করি। মানুষের তো মানে একটু হলেও তো মানুষের সাথে করতে হবে খেজমত, না হলে তো হবে না। প্রত্যেকেই প্রত্যেক জায়গা থেকে যারা আছে, এখন এমন একটা পরিস্থিতি, যারা আছে সমাজে বিত্তশালী তাদের অবস্থাও খুবই খারাপ। তারা এখন খাবার কিনতে পারবে কিন্তু আনতে পারতেছে না। আমাদের সামনে কিছু সংগঠন আছে, তারা খাবার নিয়ে আসতেছে, মানে এলাকায় এলাকায় দিচ্ছে। এটা খুবই ভালো। আমি আপনার সাথে শেয়ার করব, ছোট্ট কিছু শেয়ার করব, বেশি বড় করব না। সবাই দোয়া করবেন সবাই জায়গা থেকে। আর এই যারা আছেন পানিবন্দী, সবাই সবার জন্য দোয়া করবেন।
যেহেতু দ্রুত পানি চলে যায়। আল্লাহ হাফেজ।